শুনুন, আপনারা জানেন কাইতুর বাজার থেকে এই সোনামারা নতুন ব্রিজ, যেটা আগামী আট তারিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন, সেই রাস্তার সম্প্রসারণের কাজ চলছে। তো রাস্তা সম্প্রসারণ করতে গেলে এই ইলেকট্রিক লাইন থাকে, জলের লাইন থাকে, এটা স্বাভাবিক। ডিডাব্লিউএস এখানে ইনভলভ, ইলেকট্রিক দপ্তর, আমাদের সাই কম্পিউটার, আপনারা জানেন, ওদের কাছ থেকে আমরা কোনো হেল্প পাই না। তো আমরা জয়েন্টলি মিটিং করে একটা সিদ্ধান্ত হলো, যেহেতু জলের লাইনটা আমাদের স্কোপে নেই, মানে এটা আমাদের কাজ করার কথা না, ডিডাব্লিউএস করবে। এখন ডিডাব্লিউএস বলছে ওদের ফান্ড নেই। পিডাব্লিউডি সহ বসে আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় বললেন, যেভাবে হোক আট তারিখের উদ্বোধনের আগে মোটামুটি একটা রাস্তাটা শেপ দেওয়া যায় কিনা, যাতে দুর্গাপূজার আগে সোনামারা বা ওই সমস্ত এরিয়ার লোক এই রাস্তা দিয়ে পূজা উপভোগ করতে পারে। আমরা আমাদের এই কাজ প্রায় দেড় বছর আমার সময়সীমা, আমি এখনো দেড় মাস অতিক্রান্ত হয়নি, আমি দিনে রাতে আমার টিম লাগিয়ে আমি কাজ করে যাচ্ছি। যেই জল নিয়ে আজকে ভদ্রমহিলা আমার নামে কমপ্লেন করেছে, দেখুন, অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, এটা আমার মানে স্কোপে পড়ে না। আমি কাজ তাড়াতাড়ি করার জন্য, যাতে জলদি কাজটা হয়, তার জন্য আমরা নিজে দায়িত্ব নিয়ে ডিডাব্লিউএস এর একটা টিম আমি পেমেন্ট করে দিচ্ছি, ওরা ম্যাটেরিয়ালস দিচ্ছে, লেবার পেমেন্ট দিয়ে যা খরচা আমি আমার পকেট থেকে দিয়ে এখন আপাতত জলের লাইনটা সরিয়ে এখন পর্যন্ত আমরা তিন কিলোমিটার জলের লাইন রাস্তা থেকে সরিয়ে সম্প্রসারণ করে দিয়েছি। প্রায় তিনশো আশিটা জায়গাতে আমরা ডোমেস্টিক কানেকশন মানে গতকালকে অবধি দেওয়া হয়েছে। এই জায়গাতে অনলি তিনটা জায়গাতে তিনটা পরিবার বলছে ওদের জল পায় না। গতকালকের আগের দিন আমাদেরকে বললো ওদের প্রবলেম। আমি ডিডাব্লিউএস এর এইচডিও মহাশয়কে নিয়ে, পিডাব্লিউ এইচডিওকে নিয়ে ভিজিট করলাম, ওইখানে গিয়েছি, ওদের সঙ্গে কথা হয়েছে। হওয়ার পরে ওরা বলছে দুই দিন গাড়ি দিয়ে জল দিতে আর ওদের লাইনটা ঠিক করে দিতে। যথারীতি ওদের টিম কাজ করে ওদের বাড়ির সামনে ওই যেখানে ওদের ওই কি বলে ফেরুল লাগিয়ে আমরা কানেকশনটা করি, ফেরুল লাগিয়ে ফেরুলের জায়গাটা খালি করে রেখেছে। ওই ভদ্রমহিলা বললো এখন এখানে মাটি ফেলবেন না, আগে জলের লাইন জলটা আসছে কিনা দেখে তারপরে মাটি ফেলবে। তো আমরা কালকে ওদেরকে বললাম যে মাটি ফেলার দরকার নেই। আজকে যথারীতি সকালবেলায় আমরা, আমি যখন রোডের অন্য কাজ চলছে, উনি আমার গাড়ির সামনে দাঁড়িয়ে বলছে আমাকে মানে দাঁড়িয়ে থাকতে, গাড়ি যেতে দেবে। আমি বললাম কেন? বলছে কাজ বন্ধ করে দিন, আমাদের এখানে জল আসে না। আমি বললাম দেখেন জল আসে না, আপনি ওই দিন বললেন, আমি এসডিওকে নিয়ে আসলাম, টিম কাজ করছে, বাকি সবাই জল পাচ্ছে, আপনার তিনটা প্রবলেম আমরা দেখছি, আর এখন জলের গাড়ি আসছে, এমনি জল দিতে হবে। আর আমার কালকে আমার টুকটুক গাড়ি আমার বাড়ি থেকে বেরোনি, কেন বেরোনি, আপনি মাটি ফেললেন না? আমি বললাম, আপনি তো বললেন যে গর্ত রাখতে, যদি আর এতই প্রয়োজন হয় আপনি একটু জায়গা একটা দুই কোদাল মাটি একটু ফেলে নিয়ে নিতেন, কি অসুবিধা? বললাম। আমার সঙ্গে আমাদের এই district general secretary অরুণ দার বোনজামাই ছিল পার্থদা, আমার গাড়িতেই ছিল, আরো লোক ছিল এলাকার। ওই ভদ্রমহিলা, হ্যাঁ না, তুই কি পেয়েছিস এই সেই বলে আমাকে উত্তেজিত বলার পরে আমি তখন বলেছি, আমি বললাম দেখেন আপনি কি আমাকে মারবেন? আমি কাজ করতে এসেছি, এটা আমার কাজ না। আজকে আমি হেল্প করতে এসে আজকে শাহী কম্পিউটারের বিদ্যুতের লাইন সরাচ্ছি, কোনো ফল্ট হচ্ছে আজকে আমার উপরে আসছে, আমি টাকা দিয়ে ঠিক করতে হচ্ছে, ওরাও আসে না। আর জলের লাইনের কথা তো বলে লাভ নেই, তিনশো আশিটা জায়গাতে কানেকশন দিতে গিয়ে তিনটা জায়গাতে ফল্ট হতে পারে, হয়তো এখানে মাটিটা জমে আছে। আমরা ওদের টিমকে দিয়ে দিন রাত রাত্রে আপনারা দেখেছেন যে রাতে দুইটা আড়াইটা পর্যন্ত আমার টিম জয়েন্টলি আমরা কাজ করছি যাতে আট তারিখে উদ্বোধনটা সম্পন্ন করতে পারি। আমরা সেদিকে কাজ করছি, ওয়েদার সাপোর্ট দিচ্ছে না, বৃষ্টি হচ্ছে, তারপরেও প্যাক কাদার মধ্যে আমরা কাজ করছি। এই পরিস্থিতিতে আমার কোনো কথায় যদি উনি কষ্ট পায় আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমার কোনো ইন্টেনশন নাই, ওদের সঙ্গে আমার কোনো ঝগড়া নেই। আমরা উনি আমার গাড়ির সামনে দাঁড়িয়ে বলছে কাজ বন্ধ করে দিই, তখন আমি বলেছি আমি তো রোডের কাজ করি, এটা তো আমার করার কথা না। আপনি বললেন ডিডব্লিউএস এর কথা বলেন, ওই নিয়ে উনি আমাকে উল্টো গালিগালাজ করেছে, এখন আমার নামে কমপ্লেন করছে। এই হচ্ছে ব্যাপার।
এটাই আপনার ঠিক আছে।
সোনামারা যেটা কালভার্ট যেটা বানাইছে কিছুদিন আগে গিয়ে আমি কাজের সাইডে গিয়ে বাধা দিছি। বাধা দেওয়ার পরে আমি কইছি এটা এদিকে একবারটা বেশি কিতার লাগিয়া, যে জায়গাতে এটা বাষট্টি না তেষট্টি ইংরেজি আগের সেটেলমেন্টের আগের কালভার্টটা, এটা অনেক আমার আমার আর আমার বড় অনেক জন্মের আগের কালভার্ট এটা। কইছি এটার মিডিল থেকে বলে মানে এসডিও কইছে যে এটার যেন মিডিল আছে, মিডিল থেকে দূর সাইড যাইব, এদিকে নিচে চার ফুট বেশি বাড়াইছে, এদিকে আট ফুট বাড়াইছে। এটা তো কোনো যুক্তিসঙ্গত হইল না। কালকে এসডিও আসলো, আমি কথা কইছি, তারা কোনো উত্তর দেয় না। হয় এটা তা ইয়ে সেটেলমেন্ট থেকে আয়ে বলে একর করে গেছে, আমার জায়গার ওদিকে নিচে অনেক জায়গা নিচে গিয়ে ওদিকে বেশি করিয়া একর একর তো দুদিকে সমান হইতো, কিতার লাগিয়া এদিকে আট ফুট বেশি আর এদিকে চার ফুট কিতার লাগিয়া, এটাও তো আমার উত্তর দিতে পারছে না। কালকে পাশে যারা জায়গা আছে তার সাথে কথাবার্তা করে তো কাজ করার দরকার আছে, এই ধরনের কোনো আলোচনা নাই। যেমন পুরো পাড়া দেওয়া নাকি নিয়ে রাখি দিছে, যেমনি মর্জি কাজ দিব এরকম করে তারা কাজ চালাইব, এটা তো সঠিক নাই। উত্তর তো দিতে হইব, পাবলিকের তো উত্তর দিতে হইব। এটা আমি এদিকে এতটুকু নিচে এতটুকু নিচে। এখন যে কিছুদিন পরে কালভার ইয়ে ড্রেন বানাইব, কালভারের সাথে ড্রেনটা কই বানাইবো? আমার জায়গাত বানাইবো। দুদিকে সমান একর যদি নিত তো ড্রেনটা সুন্দরভাবে হইল না। এখন তো ড্রেন যখন করবো তখন তো আমার জায়গা যাইব গিয়া, এটা তো আমি মানিয়ে নিতাম না, আমি দিতাম না। এটা তো গলতি করছে তারা, এটার দায়বদ্ধ তো আমি না। এটা এটা আপনারা জানাইয়া দিন। কালকে এসডিএম এসডিও আসলো, তারা কোনো উত্তর দিছে না আমার।